এই যে প্রিয় দর্শক, বাজিদ মাছ তুলে নিয়েছে দেখেন। আসলে বাজিদ আসলে অরিজিনাল কিং। আসলে যে জায়গাতে তারা মাছ ধরছে জায়গাটি অনেক সুন্দর।
এই এক বড় ঘর দে দে ফেলেতে দে।
বড় মাছ হলে পালাবে।
ইয়ে আর অত বড় ফেলা গোটাই বেলেই ছিল। রানা পুচকর।
এটা কি করতে পারবা?
ইয়ে কন্যা খেলাতে দে কন্যা এ হয়ে গেলে দিয়ে চলো আমার মেলা বার।
এই যে প্রিয় দর্শক, বাজিদ মাছ তুলে নিয়েছে দেখেন। আসলে বাজিদ আসলে অরিজিনাল কিং। দেখেন সে কিন্তু মাছ তুলে নিয়েছে। পাইলট কিন্তু এখন মাছটা ছোটাচ্ছে। এই যে বাজিদ দেখেন, সে কিন্তু পলিথিনে তার মাছ রয়েছে, সে কিন্তু তরকারি অলরেডি করে নিয়েছে। আমরা দেখি যে সে মাছ ধরতে আসলে কিন্তু তরকারি করে ফেলে। আমরা তার প্রমাণটা আরেকটা দেখলাম আর কি। এই যে দেখেন,
দেখেন
এই যে পাইলটের হাতে মাছের পলিথিন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এই যে প্রিয় দর্শক, এই যে বাজিদ আবারও মাছ পেয়ে নিয়েছে দেখেন। এই যে বাজিদ আবারও মাছ তুলেছে। আসলে পাইলট মাছ ছোটাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আসলে আমরা মাছ মারাগুলো উপভোগ করছি।
এ দেবে
তারা সুন্দর সুন্দর পরিবেশ পরিস্থিতিতে মাছ ধরছে এবং পাইলটকে দেখতে পাচ্ছেন, পাইলট আসলে পাইলটের ছিপ মাছে কেটে দিয়েছে এবং বড়শিটা কেটে নিয়ে চলে গেছে।
ভাড়া ভাড়া
এখন পাইলট আমার মতো দর্শক, সে এখন দেখছে। এবং কিংবদন্তি বাজিদ সে কিন্তু আসলে মাছ ধরা নিয়ে ব্যস্ত, বুঝতেই পারছেন। সুন্দর একটা মুহূর্ত। আসলে এদের কাছে আসলে মন যদি হাজারো খারাপ থাকে তারপরেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। সর্বোপরি খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর কি মাছ মারা নিয়ে ব্যস্ত থাকে।
রসুনের ফতা
দেখতে পাচ্ছেন জিহাদ, বায়েজিদ, পাইলট সবাই কিন্তু রয়েছে।
দুটো ফতা রসুনের ফতা বানাইলে ভাড়াটা বানাবে,
রনি
আসলে আমরা এভাবে করে আমাদের
ভাড়া ছাড়া হবে না।
রনি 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 রে রনি।
সময়গুলো পার করে থাকি। এবং রনিও আছে, পাইলট আমাকে বলছে। আসলে পাইলট তো পাইলটই, বুঝতে পারছেন, পাইলটের হাসি দেখলে আসলে মনটা ছুঁয়ে যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।
টাকা হবে না ভাই।